ভাই দর্শকেরা জাত দেখান যে ক্রস ব্রাহমা গরু কাকে বলে, বুঝতে পারছেন? তাহলে বাহামার পার্সেন্টেজ বেশি, আর এই ধরনের গরু সহজে দর্শক ভাই কোন জায়গায় পাবে না, বুঝছেন? জাত মানে একবার সারা এই ধরনের যে ভাই লিপে লাল সে লাভবান হয় ভাই, বুঝছেন? একবারে মার্শাল 100% জাতের গরু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি।
যেমনি নাভি, গলায় কুম্বল, মাথা ঝুল সব দিকে পারফেক্ট একবারে।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম। অরমখোলা অনেক বড় গরু হাট আছে, হাটের পাশে আমার বাসা, খামারখা জাহিদ ইরফান ভাই।
জাহিদ ভাইয়ের কাছে তো সবসময় বকনা বাচ্চাটা আমরা দেখি, আজকে সুন্দর সুন্দর মাশাআল্লাহ তিনটা ষাঁড় বাচ্চা দেখছি।
জি, আমার কাছে সবসময় বকনা গাভী সরব থাকে, পাশাপাশি আজকে তিনটা আমি ষাঁড় গরু নিয়ে আসি, খুব হাই পার্সেন্টের বাহামা করা ষাঁড় বাচ্চা, একবারে জাত মানে পার্সেন্টে ভাই, বুঝেছেন? এই ধরনের গরু সবাই লালন পালন করলে অবশ্যই প্রফিট পাবে, লাভবান হবে ভাই, বুঝেছেন? জাত চিনি কালেকশন করলে অবশ্যই ভবিষ্যতে কিছু ফল দিবে, বুঝতে পারছেন? এই জাতটাকে চিনতে হয় ভাই, যেখান থেকে কোনো ভালো জাতের গরু কিনলে কোনো দিনই ফাঁকি লস হবে না ভাই, বুঝেছেন?
জি অবশ্যই।
ঠিক জাতটাকে চিনি কালেকশন করতে হবে।
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা ষাঁড় বাচ্চা তিনটা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
হ্যাঁ দর্শক ষাঁড় বাচ্চা তিনটা দেখান ভাই, দেখলে দর্শক বুঝবে কতটা জাত মানে।
মাশাআল্লাহ জাহিদ ভাই, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা করজ হচ্ছে বাহামা ষাঁড় বাচ্চা,
এটা ক্রস ব্রাহমা।
এটা করজ 100 করজ বা দর্শকের দেখান, নাভি গলায় কুম্বল, এটা দেখলে দর্শক বুঝবে যে করজ ব্রাহমা কাকে বললাম। এই চুটটা দেখান, কালার প্রিন্ট দেখলে দর্শক বুঝবে ভাই, বুঝছেন কতটা জাত মান ভালো দেখান দর্শকের।
মাশাআল্লাহ, চুলটা অনেক ভালো দেখছেন,
অনেক চোট দেখছেন না, মাথাটা দেখছেন না, করজ ব্রাহ্মার গরু সিংহায় ছোট ছোট দেখছেন না, মাথাটা কত এত গ্রোথ কত দেখছেন না, গরু কেলগা 12-13 মাস বয়স।
নাভিটা অনেক ভালো দেখছেন,
হ্যাঁ ঠ্যাংগুনি দেখছেন না কতটা মোটা, অরিজিনাল আপনার 100, এটা আপনার করজ ব্রাহমা ষাঁড় বাচ্চা।
অনেক মোটা মোটা পা। হ্যাঁ, অনেক ভালো গ্রোথ দেখছেন।
ভালো গ্রোথ মানে কাক বলে দেখেন।
অপর পাশ থেকে দেখছেন আপনারা এক নম্বরে ষাঁড় বাচ্চাটা। মাশাআল্লাহ। জাহিদ ভাই, বয়সটা কেমন হবে?
বয়স এটা ধরেন 12-13 মাস ভাই।
12 থেকে 13 মাস হবে,
হ্যাঁ 12 এক আল্লাহর মধ্যে খালি এসে করে এখন বাড়বি, বুঝতে পারছেন জি?
শুধু বাড়বেই।
খুবই জাত গরু ভাই, এরপর জাতে গরু হয় না দাদু ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ,
দেখেন দর্শকের, হ্যাঁ ভালো মানে কাক কয়, যে ভালো ভালোই বলতে হয় ভাই, বুঝেছেন?
অনেক ভালো দেখছেন নাভিটা। জাহিদ ভাই, দামটা কিভাবে রাখছেন?
দাম তিনটা গরু আমি লটে বলে, তিনটা করে একই বয়সের একই মানের, আর তিনটা গরু আমার একসাথে কিনা ভাই, বুঝতে পারছেন?
লটে কত করে রাখছেন?
হ্যাঁ লটে ধরেন নিলে 1,35,000 টাকা লটে দাম পড়বে ভাই তিনটা, বুঝেছেন?
বন্ধুরা, আপনারা শুনলেন যে 1, 2, 3 এই ষাঁড় বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে 1,35,000।
1,35,000 টাকা ভাই।
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে।
আলাদাভাবে সেটা কথা বললে সেটা দেখবো, তিনটা একসাথে নিলে 1,35,000 দাম পড়বে, বুঝতে পারছেন জি?
মাশাআল্লাহ জাহিদ ভাই, 2 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। এই ষাঁড় বাচ্চাটা যখন বয়স,
ভাই এটা একটা করজ সার বাহামা ষাঁড় বাচ্চা, দর্শকে দেখান। আর যে 100 যেটা করজ বাহামা ষাঁড় বাচ্চা দেখান, এটা শাহিওয়াল আর বাহামা মিক্স, বুঝেছেন? মাথাটা কত ছোট, কানটা কত দেখান দর্শক ভাই, বুঝেছেন? গলায় কুম্বলটা দেখান, নাভি দেখান যে কত বড়, কালার পিন দেখান, জাত মান কোয়ালিটি দর্শক ভাই বিবেচনা নিবি ভাই, সমস্যা নেই, বুঝেছেন?
তাহলে এটা ক্রস ব্রাহমা।
হ্যাঁ এটা করজ বাহামা ভাই, তার মানে শাহিওয়াল আর করজ বাহামা এটা, বুঝেছেন জি? মাজা রেখে দর্শক দেখান না, এই যে কত সুন্দর একবারে মাজার কোয়ালিটি, বুঝছেন ভাই? যে মাংসটা লাগবে কোন জায়গায়, চুটটা দর্শক ভাই একটু সুন্দর করে দেখাবেন।
অপর পাশ থেকে দেখছেন আপনারা 2 নম্বর ষাঁড় বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর ষাঁড় বাচ্চা,
ভাই 100 100 বাচ্চা, বুঝতে পারছেন? এর ভিতর কোনো খুদ নাই ভাই, বুঝতে পারছেন? সোনার খাদ আছে, গরুর তাও খাদ নাই। দেখেন দর্শকের
বেশ লম্বা চড়া আছে।
লম্বা নাভি কম্বল চারটি ঠ্যাং দেখেন তো কত বড়, 20 মণ গোস্ত লাগবে, সেই ওয়েটও থাকা লাগে ভাই, বুঝছেন?
জি, এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
দেখেন দর্শক ভাইরে, এটার বয়স হয় 12-13 মাস ভাই।
এটা 12 থেকে 13 মাস হবে।
হ্যাঁ, এটা 12-13 মাস বয়স হয় ভাই।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই ষাঁড় বাচ্চাগুলি যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে 1,35,000 করে। এটা দেখছেন 2 নম্বর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ জাহিদ ভাই, 3 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটা একটা ব্রাহমা ষাঁড় বাচ্চা, দর্শকে দেখান। তাহলে বাহামা কি জন্য বললাম, এটা বাহামার পার্সেন্টে বেশি দেখেন, হালকা সাইয়াল পার্সেন্ট পাইছে, বুঝছেন ভাইজি?
মাশাআল্লাহ, শাহিওয়ালের পার্সেন্টটা কম, আমার পার্সেন্টটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাহামার পার্সেন্টে বেশি দেখেন যে বাচ্চা যাকে বলে ভাই, 100-র ভিতরে 100 বাচ্চা, বুঝছেন? একবার ব্যান্ডের বাচ্চা এটা, বুঝছেন? হাজার একটা মিনিট হেপ গরু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ,
যেমনি মাথা যেমনি লাভি গলার কুম জাত মানে একবারে সেরা বাচ্চা ভাই, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
মানে দর্শক ভাই এই গরু সরজমিনে দেখলে বুঝবে এগুলো কি জাতের গরু, কতটা পার্সেন্টে ভাই, বুঝছেন? দেখেন চারটি ঠ্যাং দেখেন যে কতটা মোটা, আপনি নাভিটা দেখেন যে কত বড়, আর গলা ঝুলটা দেখেন, কানটা দেখেন কত বড়, সে একবারে চামড়া পাতলা, সেই পাতলা, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ, চামড়াটা পাতলা আছে।
আর মাজারা দেখেন ভাই, এখনই বাচ্চারা বয়স 12-13 মাস, এখনই 4.5 মনে পুরো মাংস গায়ে। তাহলে চিন্তা করেন এখনই কি গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে।
মাশাআল্লাহ, আপনার অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর ষাঁড় বাচ্চাটা, মাশাআল্লাহ মাথাটা দেখেন।
ভাই করছি তো কোনো জায়গায় মাছের দানা খুদ নাই ভাই, কেনার আগে টাকা দিয়ে আমরা 10 বার দেখি নিয়ে আসি ভাই, বুঝতে পারছেন? কি জন্যে একটু কোনো জায়গায় কোনো কাটা মাটা কোনো দাগ নাই, বুঝছেন ভাই? এই ধরনের গরু ধরেন সহজে পাওয়া যায় না ভাই, বুঝছেন? দেখেন যে গরু যাকে বলে, এটা 12-13 মাস ভাই, ভাই 12-13 মাস।
জাহিদ ভাই, বয়সটা কেমন বললেন? 12 থেকে 13 মাস।
এই গরুগুলো এখন আল্লাহর মতো ধান খালি দেনার দান এখন বড় হয়, বুঝতে পারছেন ভাই?
এখন শুধু বাড়বে।
জি পুরো বাড়বে ভাই, দেখছেন না আপনি এখনই গ্রোথ কি বা গোড়ার অনেক ভালো।
অনেক ভালো গ্রোথ
আপনি বডিটা কি দেখছেন, ডবল বডি যাকে বলে, আর মাথাটা কত সুন্দর দেখেন, এত ঠান্ডা ভাই কিছু বলে না, যে কোনো বাড়িতে গেঁদা থালবার লাড়তে হবে এসব গরু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই ষাঁড় বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে 1,35,000 করে।
হ্যাঁ, 1,35,000 টাকা দাম ভাই।
আর এটা দেখছেন আপনারা 3 নম্বর ষাঁড় বাচ্চা।
3 নম্বর ভাই, তিনটা গরু একই জাতি কালেকশন করা আমার ভাই। দর্শক বলতে চাই, দর্শক ভাইরা আগ্রহ জানে ভালো যাচ্ছে গরু আমি কালেকশন করি না ভাই, বুঝছেন? তিনটা গরু নিয়ে আসছি একবার ব্যান্ডের বাচ্চা, বুঝতে পারছেন?
আচ্ছা
এরপরে ভালো জাতের শাহীওয়াল ব্রাহমা করা বাচ্চা পাওয়া যায় না ভাই, বুঝছেন?
আচ্ছা,
দর্শক বলবো যে এই ধরনের বাচ্চা যেখান থেকে কালেকশন করে যদি লালন পালন করে তাহলে অবশ্যই লাভবান হয়, বুঝছেন ভাই? জাত মানে সেরা বাচ্চা তিনটা বাচ্চাই, বুঝছেন? আর এই বাচ্চা তিনটা লাভবান করলে অবশ্যই ভবিষ্যতে এই গরুগুলো বহু টাকা গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন? দেখাইতে বাচ্চা রাখে।
জাহিদ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।